ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়াতে পারছে না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর ডিএ বৃদ্ধি হয়েই চলেছে। জানেন আপনারা কত টাকা ডিএ পায় মাননীয় মুখ্যমন্ত্রী? চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু এদিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিএ এবং বেতন কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। ডিএ নব্বই হাজার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাসিক বেতন কত জানেন? এবারে দেখুন, এখানে বলা হয়েছে, আমরা সকলেই জানি যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বেতন কত হওয়া উচিত এবং ভাতার পরিমাণ কত হওয়া উচিত, সবটাই কিন্তু নির্ধারণ করে সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভায়। একইভাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বেতন ও ভাতা পাওয়ার যোগ্যতা রয়েছে এবং মুখ্যমন্ত্রীরা বেতনের পাশাপাশি স্যাংচুয়ারি অ্যালায়েন্স এবং বিনামূল্যে থাকার জায়গা এবং যাতায়াত বাবদ ভাতা সহ বিভিন্ন ভাতা পেয়ে থাকেন। সুযোগ সুবিধা কিন্তু অনেকে অনেক কিছুই পান। জানেন কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাসিক বেতন হিসেবে কত টাকা উপার্জন করেন? চলুন আজকের প্রতিবেদনে বা আজকের এই ভিডিওটিতে মাধ্যমে সম্পূর্ণ জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। এখানে বলা হয়েছে, জানা গিয়েছে দু হাজার উনিশ সালে বেতন বৃদ্ধির আগে ষাট হাজার টাকা ডিএ সমেত পেতেন সাতাশি সাতাশি হাজার টাকা, কিন্তু দু হাজার উনিশ সালে বেতন বৃদ্ধি হয়। হিসেবের পরিসংখ্যান অনুযায়ী কিন্তু জানা গিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেতন বেড়ে দাঁড়িয়েছিল কিন্তু এক এক লাখ সতেরো হাজার সতেরো হাজার এক টাকা এবং এর মধ্যে মূল ভাতা সাতাশ হাজার এক টাকা এবং বর্ধিত ডিএ বেড়ে দাঁড়ায় কিন্তু মাসিক নব্বই হাজার টাকা। তবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাবি করেছেন যে তিনি মুখ্যমন্ত্রীর বর্ধিত বেতন বা ভাতা বাবদ রাজ্য সরকারের কোষাগার থেকে কিন্তু একটা পয়সাও কিন্তু নেন না। বিধানসভা সহ সহ কিন্তু সকল মন্ত্রী মন্ত্রীদের বেতন বৃদ্ধি এবং সূত্রের খবর, গত বছর সেপ্টেম্বরে যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং বিধায়কদের ভাতা বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু তখনও কিন্তু মুখ্যমন্ত্রী বেতন বাড়ানো হয়নি। গত বছর প্রতি স্তরে কিন্তু চল্লিশ হাজার টাকা করে বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এতদিন পশ্চিমবঙ্গের বিধানসভা পূর্ণ মন্ত্রীদের মোট বেতন ছিল ভাতাসহ এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু চল্লিশ হাজার টাকা বৃদ্ধি পাওয়ায় বেতন বেড়ে হয় কিন্তু দেড় লক্ষ টাকা। প্রতিমন্ত্রীদের মোট বেতন ভাতাসহ ছিল কিন্তু এক লক্ষ নব্বই হাজার নশো টাকা, বর্তমানে তারা পান কিন্তু এক লাখ উনপঞ্চাশ হাজার নশো টাকা। অন্যদিকে বিধায়কদের মোট বেতন ভাতা ছিল একাশি হাজার টাকা। এখন থেকে সমস্ত বিধায়কদের প্রত্যেক মাসে কিন্তু পাবেন এক লক্ষ একুশ হাজার টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। হ্যাঁ, তারপর দেখুন এখানে বলা হয়েছে ব্যবহার করেন না সরকারি গাড়িও, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সরকারি বেতন নেন না নেন না এবং ব্যবহার করেন না সরকারি গাড়িও। এবং শুভাকাঙ্ক্ষীর গাড়ি চেপে কিন্তু নবান্নে আসেন, শুভাকাঙ্ক্ষীর গাড়ি চেপে কিন্তু নবান্নে আসেন। কলকাতার আশেপাশে কুড়ি কিলোমিটার এলাকার মধ্যে অন্য জেলার মানে অন্য জেলায় কিন্তু গেলেও ব্যবহার করেন সেই গাড়ি। এমনকি দিল্লিতে গেলেও কিন্তু সরকারি গাড়ি চড়েন না, শুধু দূরের জেলায় গেলে কিন্তু নিরাপত্তা অধিকারিকদের জোরাজুরিতে কিন্তু সরকারি স্করপিওতে কিন্তু উঠলেও উঠতেই হয় তাকে, কিন্তু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব কোনো গাড়ি নেই। সেই সময় পশ্চিমবঙ্গের বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, প্রত্যেক বেতন বাড়ানো হয়েছে, প্রত্যেকের বেতন বাড়ানো হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেতন কিন্তু বাড়ানো হয়নি। আমরা সবাই জানি যে আপনি বেতন নেন না, কিন্তু ভবিষ্যতের কথা ভেবে কিন্তু বেতনের সংশোধনের বিষয়টি খুব প্রয়োজনীয়, না হলে বিষয়টা ভালো দেখায় না। আপনার ভাতা বৃদ্ধি করায় অনুরোধ জানাচ্ছি। তবে সেই অনুরোধে কোনো মন্তব্য করেনি মুখ্যমন্ত্রী, তাতে কিন্তু আজও মুখ্যমন্ত্রীর বেতন একই থেকে গেছে। তো ফ্রেন্ডস, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, এদিকে মন্ত্রীরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বেতন বৃদ্ধি করার জন্য কিন্তু বলছে। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।